আরবের অনেক ওলামায়ে কেরাম এটাকে ডাইরেক্ট হারাম বলেন। এটাকে হারাম বলার যথেষ্ট কারণ আছে। আমরা যারা ধূমপান করি, এই ধূমপানটা আমার শরীরের জন্য কোনো উপকার আছে? কোনো উপকার নাই। তাহলে উপকার যদি না থাকে, আমি এটা অনর্থক করতেছি, আমি এটা অনর্থক করতেছি। আর অনর্থক করার ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে কি বলছেন, কোরআন থেকে আমি শুনাইতেছি, অনেক হাফেজ সাহেবেরাও আছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যে নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই, অপচয়কারী শয়তানের ভাই। যেহেতু আমার এটা কোনো উপকারে আসে না, তাহলে এটা করা মানে আমি এটা অপচয় করতেছি, আর অপচয়কারী শয়তানের ভাই। দ্বিতীয় কারণ হলো, যারা আমরা ধূমপান করি, এখানে প্যাকেটের গোড়ায়, আমার মনে হয় আর কিছুতে আছে কিনা আমি জানি না, আমরা যখন চাউল কিনতে যাই ভালোটা, ফল কিনতে যাই ফরমালিন আছে কিনা, যারা একটু সচেতন, চিনি কিনতে গেলেও যে সাদা চিনি নাকি হোয়াইট পয়জন, বিষ জাতীয়, এজন্য লাল দেশি চিনি কিনতে যায়, অর্থাৎ সব বিষয় তারা সচেতন। কিন্তু দেখবেন ধূমপানের সাথেই লেখা আছে এটা ক্যান্সার রোগের একটা কারণ, আঁকা আছে, লেখা আছে, সব বিষয় সচেতন। আমরা খুঁজে খুঁজে বাইসা নি, আর এইটা দেখা বাইসা বুঝে তারপরে এটা আমরা কিনি। তাইলে এটা আমি প্রকাশ্যে আমার ক্ষতি করতেছি, প্রকাশ্যে আমার ক্ষতি করতেছি। যারা আত্মহত্যা করে, এটা কি বৈধ? আত্মহত্যা করা মহাপাপ। আত্মহত্যা করা কি মহাপাপ? কেন? আমার শরীর এটা আমার, আমি যেমন মনে চায় ব্যবহার করতে পারবো। এটা আল্লাহ তাআলার দেওয়া শরীর, বলে আল্লাহর হুকুমের পিছনে ব্যয় করতে পারবো, আমি নিজে নিজে আমার শরীরের উপর আঘাত করতে পারবো না। আর এটা আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, যে তোমরা নিজে হাতে নিজেকে ধ্বংস করো না। তাইলে আমি এইটা পান করতেছি মানে নিজে হাতে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিতেছি, তাইলে এটা আল্লাহর হুকুম বিরোধী, এটা আল্লাহর হুকুম বিরোধী। একটা পাইলাম আল্লাহর হুকুম বিরোধী কোরআন দ্বারা, আরেকটা পাইলাম অপচয়কারী শয়তানের ভাই, সেটাও কোরআন দ্বারা। তৃতীয় আর এক কারণ হলো, জাহান্নামীদের মুখে, হাদিসে পাওয়া যায়, জাহান্নামীদের মুখে আগুনের ফুলকি থাকবে, আগুনের ফুলকি থাকবে। হাদিস শরীফের ভিতরে আছে, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যার সাথে সম্পর্ক রাখবে কিয়ামতে তার সাথে তার হাসর নাসর হবে, তার সাথে তার হাসর নাসর হবে। তাহলে দুনিয়ায় যদি আমি জাহান্নামীদের সাথে সাদৃশ্য রাখি, আমি যদি মিল রাখি, কাল কিয়ামতের ময়দানে হাদিসের ভাষ্য অনুযায়ী আমার হাসর নাসর কাদের সাথে হবে?
জাহান্নামীদের সাথে। এরকম আরো অসংখ্য অগণিত কারণ আছে। বলে এই কারণ সামনে আইনা যদি হিসাব করা হয় তাহলে ধূমপান করা হারাম বলা যায়, ধূমপান করা হারাম নাজায়েজ বলা যায়।